আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বাড়িতে। তো এখন হচ্ছে বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে হচ্ছে বাজারে গেছিলাম, তো কিছু হালকা পাতলা বাজার সদাই করার জন্য। তো এত পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে বাইরে যাওয়াই বন্ধ। গতকালকে যাইতে চাইছিলাম, যাইতে পারি নাই বৃষ্টির জন্য। তারপর হচ্ছে আজকে একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংকে কাজ ছিল। তারপরে হচ্ছে ওইখান থেকে কিছু বাজার সদাই করে নিয়ে আসলাম। তো কি কি বাজার সদাই করলাম এই বৃষ্টির দিনে সেগুলো আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই। তো মূলত হচ্ছে, ও আচ্ছা, আপনাদের জন্য আমি স্পেশাল কিছু ভিডিও নিয়ে আসতেছি, ওগুলো আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে মুস্কানের জন্য জুতা আনা হয়েছে। মুস্কানের জুতা শুধু হারাই ফেলে, তো জুতা আনছে কিন্তু জুতা ছোট হয়ে যায়, জুতা পায়ে লাগতেছে না, ছোট হয়ে গেছে। ঠিক আছে, এই হচ্ছে মুস্কানের জুতা। আর মিফতাহুলের জন্য এক জোড়া আনা হয়েছে, মিফতাহুলেরটা মিফতাহুলের পায়ে আছে। আর এ পাশে হচ্ছে ছাতা আনা হয়েছে। আর এখন যেহেতু বৃষ্টির দিন, এই যে হচ্ছে ছাতা। ওয়াও মুস্কান, এটা কার ছাতা? তোমার? এটা ভাইয়ার না? দাও। ছাতা কেমন হয়েছে?
ব্লুটুথটা কই?
কে?
হ্যাঁ কই?
ব্যাগে না? ব্যাগে বলছি না।
তুই হ্যাঁ খুলে থুয়ে গেছিস।
কই ফেলাছি আমি?
হোটেল।
কি জানি। সব তো ব্যাগে বললাম তো না।
আমি তো মুস্কানের দিকে তখন গেলি না।
ভালো করে দেখ। ছাতার কথা তো।
আরে এমনি আমার উঠতে হবে মুস্কান।
আর এদিকে হচ্ছে পর্দার কাপড় আনা হয়েছে ঘরের জন্য। কাটকুট দিছিনি দোকানে, কাটকুট দিছিনি।
হ্যাঁ। হুম।
আমার খেয়াল হয় আমি সব ভরে লয়ে এলাম। এই হচ্ছে পর্দার কাপড়। তোমার জুতো, জুতো তো পায়ে লাগে না, জুতো চেঞ্জ করতে হবে। এই পর্দার কাপড় কয়টা আনা হয়েছে? তিনটা। তো সেম তিনটাই আনা হয়েছে একরকমই। কি মা, লাগে না পায়? ছোট হয়, রাইখা দাও, চেঞ্জ করে আইনা দিব না।
কই যাবা গা? বাইরে যাও না, বাইরে যাও না, পাস না। আল্লাহ, এটা কি দোকানে রয়ে গেল নাকি? কল ভিডিও চেক দে, নাম্বার আছে এটা।
আল্লাহ তোমার আপা কি গেছে কেডা?
কি কয়? আফা কয়।
আমার দা আপা কয় বিয়ন্তে
আল্লাহ রে, এটা তো ভালোই আফা।
কয় আফা
বাইর করছিলাম কোন জায়গায় আসছিল আমার ব্যাগের মধ্যে, তুই বাইর করলি।
মানে বড়াইব না, বাইরে যাও না।
এই যে খাইতে গেলাম সেই দোকানেই তো না, এরপরে বললাম যে সব কিছু
আরো ঠেলা দাও, পাও আরো ভিতর দাও, আরো ভিতর দাও,
এক জায়গায় গেলে না কিছু মন
হ্যাঁ হ্যাঁ, আরো ভিতর দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু
এগুলো
না, ছোট হয়, ছোট হয়।
মশলা, আর এখানে আছে নুডলস। মুস্কান বিরক্ত করে না। এই যে তোমার নুডলস নাও, মাথায় নাও, ভাইয়ারে দেখাও। জুতা ছুড়ায় খুলে লাও। এখানে হচ্ছে মিক্সার মশলা আছে, এগুলো হচ্ছে রান্না করার জন্য। এটাও মশলা, এগুলাও মশলা, কতগুলো মশলা। আর এ পাশে আনা হচ্ছে মসুরের ডাল, মসুরের ডাল। এটার ভিতর কি রে ভাই রাবিয়া? আম খাইবা তুমি? আম খাবা? দাঁড়াও, তোমার দিতেছি, নাও খাও যাও। এটার ভিতর হচ্ছে আম, আম আনা হয়েছে। আর এ পাশে আছে হচ্ছে ড্রাগন ফল, এদিকে হচ্ছে ড্রাগন ফল।
50 টাকা নিয়ে খারাস।
এদিকে হচ্ছে কমলা, কমলা আনা হয়েছে, আম, ড্রাগন আর হচ্ছে কমলা। আর এই পাশে হচ্ছে পেঁয়াজ 5 কেজি, এখানে হচ্ছে 5 কেজি তেল। তারপরে এইদিকে আছে হচ্ছে একটা মিষ্টি কুমড়া,
কি কি দেয়?
খাই হইলে কেমন করে খুইলা দিতে পারে, খাই একটু একটু ছিদ্র করে দাও।
আহো
আর এদিকে হচ্ছে মিফতাহুলের জন্য পড়ার টেবিল আনা হয়েছে।
দাও এই ধরছে, এটা তোর মা থো থো থো
আদিয়ানের টেবিল নিয়ে দৌড়াদৌড়ি করে মিফতাহুল। আর মিফতাহুলের জন্য যে পড়ার টেবিল কিনছি, চেয়ার দিয়ে বসতে হয়, বড় টেবিল, ওইগুলাতে পড়তে চায় না। তো বিছানায় বসলে কি দেখা যায়, পড়তে বসলে হচ্ছে মানে বাচ্চারা লিখতে বসলে শুয়ে পড়ে জায়গা, এই জন্য আজকে টেবিলটা আনা হয়েছে।
আলাই দিছু কে
আর এদিকে হচ্ছে সবজি, সবজিগুলো দেখাই, গাজর,
এ কি কি আমার কাঁচা সুকা
তারপরে হচ্ছে এই হচ্ছে গাজর, এখানে আছে কি আদা, এটার ভিতর আছে গাটি গাটি, এখানে আছে বেগুন, বেগুন আনা হয়েছে। এই তো দেখেন নতুন সবজি, এগুলো হচ্ছে মূলা, মূলা আনা হয়েছে।
হালাই দিব,
এই যে কারকোল, তারপরে আছে আলু, মানে অনেক ধরনের সবজি আছে এটার ভিতরে, এগুলোই আনা হয়েছে।
হালাই দিব।
তো ঝড় বৃষ্টির মাঝে মানে এইসব বাজার করা হয়েছে। আরো অনেক বাজারের দরকার আছে, তো যেগুলো অনেক বেশি প্রয়োজন ছিল, অত্যন্ত প্রয়োজন, জরুরি দরকার, সেগুলাই আনা হয়েছে। তো দেখি দু একদিনের মাঝে আবারও বাজারে যাওয়া হবে, ওই সময় হচ্ছে ভরপুর বাজার করা হবে।
দেখুন খাইতে পারি, দেখো খাইতে পারি।
তাছাড়া মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, তারপরে হচ্ছে মুরগি, ওইগুলো আনা হয়েছে। ওইগুলো তো কাইটা ফ্রিজে রাইখা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সবকিছু মিলেই আজকে এই বাজারগুলো কেমন হলো। আর আজকের জার্নিটা খুবই খারাপ ছিল, কারণ বৃষ্টির দিনে বাজার করাটা খুবই কষ্টকর। তো সেই ক্ষেত্রে এগুলো আনা হয়েছে। তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ এবং ভালো থাকি, সবসময় যাতে এরকম ভাবে ভরপুর ভাবে বাজার করতে পারি।
এখন তো সুরে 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 সুরে
আর মেয়ে মানুষরা বাজারে গেলে দেখা যায় কোথায় কি লাগবে A to Z সম্পূর্ণ জিনিস কিনতে পারে, মেয়েদের হচ্ছে মনে থাকে অভ্যাস করা, ঠিক আছে। আর ছেলেদের হয়তো ওরকম ভাবে মনে থাকে না সংসারে কি লাগবে না লাগবে এটা সেটা, কারণ বাজার তো বুঝে নেই, যে আপুরা বাজার করে তারা তো জানেন একটা সংসারে কত কিছুর প্রয়োজন হয়, তো সবকিছুই কিন্তু কিনতে হয়, ঠিক আছে।
কত বাজার করে পানের কথা মনে নাই। ভালো খুশাইয়া
আর আমরা কিন্তু প্রতিদিন বাজার করি না, মাসে হয়তো একবার কি দুইবার, সর্বোচ্চ তিনবার, তিনবারের বেশি বাজার করা হয় না। তো আমাদের সম্পূর্ণ জিনিসগুলো কিনতে হয়।
তোমার লাফা পিন্ধাইছে কেডা?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের এই বাজারগুলো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ঠিকই আর কেডা কি দিছে? আহা করে
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
এই যা, এই যে মিশাইলে
আল্লাহ হাফেজ।
এখন এই বাজারগুলো হচ্ছে রাখতে হবে গুছাইয়া।
যাও যাই কি
আসো, ই করে স্ট্যান্ডটা সরাই দে।
ওই বাতে।
এই যে নাও বাজি।
দূরে ফালাই দেয়।
তো সকাল সকালে আজকে হলো ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকেই। আজকে হচ্ছে সকালবেলা হচ্ছে বানাইতেছি সকালের নাস্তা।
খাইয়া যাও।
এখানে আছে রুটি, এই হচ্ছে রুটি, আর ওই পাশে হচ্ছে লতা রুটি বানাই দিতেছে। আর এদিকে হচ্ছে আমি রুটিগুলো ভাজতেছি, আর এদিকে হচ্ছে রুটির সাথে আলু ভাজি করতেছি খাওয়ার জন্য। আলু ভাজি,
আধা কেজি করে দুধ নিয়ে আমি তো আর খাই না, খালি বুট খাই। তা তুমি খাইতে পারো না?
হচ্ছে আলু ভাজি। আলু ভাজিটা প্রায় হয়ে গেছে।
মা নীরবরা পাঠাই দিও দিন।
মা যাও কানি। আর এদিকে হচ্ছে যে লতা রুটি বানাই দিতেছে। আবার আটা আল্লাহ কত বেশি হইলো ছুঁয়া দিস আটা, রাত্রে আবার বানাবো। রুটি বানাইয়া ফেলাবো না, রুটি শক্ত হয়ে যাবে, রাত্রে খাইতে পারবো না। ক্লোজ। এবার ভাজিটা একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে। সুস্বাদু কতগুলো মশলা আছে না, ওই মশলাগুলো দিলে ভাজিটা সুন্দর হতো। হচ্ছে ভাজিটা।
হয়েছে। আলু ভাজি হয়ে গেছে। একদিকে আলু ভাজিও শেষ, আরেকদিকে রুটিও ভাজা শেষ। দুই চুলা থাকলে একটা উপকার হয়, ভালো হয়। এই হচ্ছে ভাজি, আর এই হচ্ছে রুটি। নীরব খাবে নি কেন?
আর বাইরে সকালবেলা আগে নাস্তা দিয়ে দিলাম।
আমার ছোট ভাই
হুজুর সাহেব, তার জন্য আগে নাস্তা। এটা বহ। আর এখন ওই আমাদের লতা ম্যাডাম হচ্ছে বানাইতে আছে, বানাইতে আছে। একটা মানুষ গামলা নিয়ে বসে, আমি দেখাম না মানুষটা কেডা। দেন এই গামলা চিন্না লাগে, গামলা নিয়ে বসছে খাওয়ার জন্য।
সবাই চিন্না লাগবে।
তো এই হচ্ছে।
আর এই একজন বসছে ছোট একটা পিস, সাথে কয়টা রুটি নিছে?
আচ্ছা, এটা কি সব আমার লেগে লইছে?
দুইটা রুটি। আর হচ্ছে বল এটা হচ্ছে আলু ভাজিটা ফ্লেভারটা খুব সুন্দর। এই দেখেন যে বল খাইছে, ঠিক আছে, তার খালি চেহারাটুকু দেখাইলাম, বলটু না দেখাইলাম।
ভাজিটা ভালো
আর এই দেখেন, হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো সকালের নাস্তা আসলে ওরকম মনটা বেশি ভালো না, যে কোনো একটা কারণে বশত। তো তাও মিফতাহুলকে স্কুলে দিয়ে আসছি। এখন বাজে হচ্ছে আপনার, দেখতে পাচ্ছেন।
কয়টা বাজে যাবি আবার?
11টা বাজে 15 মিনিট বাকি আছে, 20 মিনিট বাকি আছে।
তো 20 মিনিট খা, 20 মিনিট খা।
তারপর বেরোমো।
তারপর আবার মিফতাহুল আনতে যাইতে হবে। মিফতাহুল আব্বু কি কয়? কয়, ওরে কেমনে স্কুল দিয়ে আমাকে দিয়ে আয়া পরে আবার যায় 11টা বাজে গেলে বাসা থেকে আবার যায় লইয়া এখন যায় 10 মিনিট লাগে যাইতে। ও কি খালি ডেলি ডেলি এই করবো? একবার কাম নাকি ওরে।
ঠিকই তো কইছে।